বৈরী আবহাওয়ায় 3 দিন ধরে বন্ধ রয়েছে ভোলার অভ্যন্তরীন ১০ রুটের লঞ্চ চলাচল। পানি বেড়ে প্লাবিত হয়েছে নিম্নাঞ্চল এলাকা। এ নিয়ে বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন ভোলা থেকে সহকর্মী Chotan Saha. ছোটন, আপনি আমাদের জানাবেন লঞ্চ চলাচল কখন নাগাদ স্বাভাবিক হতে পারে, সেই সাথে আর কোনো এলাকা প্লাবিত হয়েছে কিনা?
স্নেহা, আপনি যেমনটি বলছিলেন, গত 3 দিন ধরে কিন্তু বলা যায় যে সমুদ্র বন্দরে 3 নম্বর সতর্কতা সংকেত এবং নৌবন্দরে 1 নম্বর সতর্কতা সংকেত জারি রয়েছে এবং সেটি আজও কিন্তু বহাল রয়েছে। যে কারণে দুর্ঘটনার ঝুঁকি এড়াতে কিন্তু নৌযান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। বিশেষ করে ভোলা, লক্ষ্মীপুর, হাতিয়া, ঢাকা এবং চরফ্যাশন, মনপুরা সহ অভ্যন্তরীণ এবং দৌলত খান, আলেকজান্ডার সহ অভ্যন্তরীণ রুটে কিন্তু এই লঞ্চগুলো চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। এবং বিআইডব্লিউটিএ এর পক্ষ থেকে কিন্তু বলা হয়েছে যে আসলে এই নৌযান চলাচল আসলে বন্ধ রাখা হয়েছে দুর্ঘটনার ঝুঁকি এড়াতে এবং একই সাথে তারা বলছিলেন যে এই সতর্কতা সংকেত যদি নামিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে পরিস্থিতি স্বাভাবিক হলে কিন্তু আবার পুনরায় লঞ্চ চলাচল শুরু হবে। এবং একই সাথে আরেকটি তথ্য আপনাকে জানিয়ে রাখতে চাই যে আসলে এই বৈরী আবহাওয়ার কারণে কিন্তু আমরা দেখেছি যে মেঘনার পানি বিপদসীমা অতিক্রম করেছে। গত 24 ঘন্টায় সেটি কিন্তু 80 সেন্টিমিটার উপরে প্রবাহিত হয়েছে, যে কারণে বাঁধের বাইরে যে সমস্ত নিচু এলাকা রয়েছে সেগুলো কিন্তু প্লাবিত হয়েছে এবং উপকূলে যে সমস্ত বাসিন্দা রয়েছেন তারা কিন্তু অনেকটাই দুর্ভোগের মধ্যে পড়েছেন। যদিও জোয়ার নেমে গেলে অর্থাৎ ভাটা আসলে সে সমস্ত এলাকায় আবার পানি নেমে যায়, পরিস্থিতি আবার স্বাভাবিক হয়। এবং একই সাথে আবহাওয়া অধিদপ্তর থেকে বলা হয়েছে গত 24 ঘন্টায় অর্থাৎ টানা দুদিন ধরে কিন্তু এই জেলায় কিন্তু 50 মিলিমিটারের মতো কিন্তু ভারী বৃষ্টিপাত হয়েছে এবং যে কারণে মানুষ অনেকটা দুর্ভোগে রয়েছে। এবং আমি এখন রয়েছি ভোলার ইলিশা ঘাটে। এ ঘাটটি এখন দেখতে পাচ্ছেন যে শুনশান নীরবতা, কারণ লঞ্চ চলাচল বন্ধ থাকার কারণে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে যে সমস্ত যাত্রীরা রয়েছেন তারা কিন্তু গন্তব্যে যেতে পারেননি এবং গন্তব্যে যেতে না পারার কারণে তারা কিন্তু অনেকেই ফিরে গেছেন, অনেকে আবার অপেক্ষা করছেন কখন লঞ্চ চলাচল শুরু হবে, কখন তারা গন্তব্যে যাবেন। অর্থাৎ বলা যায় যে এই যে আবহাওয়া পরিস্থিতি এটি আসলে পুরোপুরি স্বাভাবিক হতে আরও 2 থেকে 3 দিন লাগবে, এমনটি আবহাওয়া অধিদপ্তরের যে সর্বশেষ যে বিজ্ঞপ্তি তার থেকে আমরা জানতে পেরেছি। এবং বলা যায় যে 2-3 দিনের পর হয়তো বা এই পরিস্থিতি স্বাভাবিক হলে জনজীবনে আরও স্বস্তি নেমে আসবে, এমনটি আমরা জেনেছি। এবং একই সাথে আমরা পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা বলেছি, তারা বলছিলেন যে বৈরী আবহাওয়ার কারণে নদীর পানি বৃদ্ধি পেয়েছে এবং যে কারণে একই সাথে কিন্তু অমাবস্যার প্রভাবও রয়েছে। এই দুটির কারণে কিন্তু পানি অনেকটাই বেড়েছে এবং সেগুলো বিপদসীমা অতিক্রম করার ফলে কিন্তু নিচু এলাকা অর্থাৎ বাঁধের বাইরে যে সমস্ত নিচু এলাকা রয়েছে সেগুলো কিন্তু প্লাবিত হচ্ছে এবং বলা যায় যে 10 থেকে 20টি গ্রাম কিন্তু প্লাবিত হয়েছে। ভোলা সদর থেকে ভোলা সদর, চরফ্যাশন এবং মনপুরা সহ বিভিন্ন উপজেলার যে বাঁধের বাইরে নিচু এলাকা রয়েছে সেগুলো কিন্তু প্লাবিত হয়েছে এই মেঘনার পানি বৃদ্ধির ফলে। এবং একই সাথে জেলা এবং উপজেলা প্রশাসন থেকে কিন্তু বলা হয়েছে যে যে সমস্ত ট্রলার এবং নৌকাগুলো রয়েছে গভীর সমুদ্রে মাছ শিকার গিয়েছে, তাদেরকে আসলে নিরাপদ আশ্রয়ে আনার জন্য কিন্তু তাদেরকে তীরে ফিরে আসার জন্য কিন্তু বারবার বলা হচ্ছে। তো এবং একই সাথে কিছু কিছু দেখেছি আমরা ঘাটে কিন্তু মাছ ধরা ট্রলার এবং নৌকাগুলো কিন্তু ঘাটে ফিরে এসেছে। কেউ আবার দুর্যোগ উপেক্ষা করে কিন্তু ঝুঁকিপূর্ণভাবেও কিন্তু মাছ শিকারে নামছেন, এমনটি আমরা দেখেছি। তো সব মিলিয়ে বলা যায় আবহাওয়ার যে পরিস্থিতি এখনও সেই বৈরীভাব রয়েছে এবং পরিস্থিতি স্বাভাবিক হলে হয়তো নৌযান চলাচল শুরু হবে এবং আবারও মানুষজন গন্তব্যে যাওয়া শুরু করতে পারবেন, এমনটি কিন্তু যাত্রী সাধারণ আমাদেরকে বলছিলেন। এবং একই সাথে বিআইডব্লিউটিও বলছিল যে সতর্কতা সংকেত থামিয়ে দেওয়া হলে পরিস্থিতি স্বাভাবিক হবে এবং নৌযান চলাচল পুনরায় শুরু হবে। তো এ ছিল আমার কাছে আজকের যে ভোলার আবহাওয়া পরিস্থিতি নিয়ে সর্বশেষ তথ্য। স্নেহা।
ছোটন, আপনাকে ধন্যবাদ। দর্শক, ভোলার বৈরী আবহাওয়া এবং লঞ্চ চলাচলের সর্বশেষ তথ্য জানাচ্ছিলেন আমাদের সহকর্মী।